রাশিয়া তিন নম্বর ক্লাস আপনাদের স্বাগত। আজকে আপনাদের রাশিয়ার দশটি নতুন বাক্য শেখাবো। তো চলুন শুরু করি। এখানে বাংলায় কেমন আছেন, রাশিয়ায় কাক দেলা। তারপর আছে তোমার নাম কি, কাক তিবিয়া যাবত। তারপর আছে আপনার নাম কি, এখানে আছে কাকবাদ যাবত। আমার নাম মিনিয়া যাবত। তারপরে আপনার নামের বাকিটুকু যেটুকু আছে ওইটুকু বলবেন। তারপরে আমি পছন্দ করি, ইয়া লিভ লিউ, মানে আমি পছন্দ করি। আমি বুঝতে পারছি না, এটা হলো ইয়ানি পানিমায়ু। টয়লেট কোথায়, এটা হলো গিদিয়ে টয়লেট। তারপরে আমি রাশিয়ান ভাষায় কথা বলি, এটা হলো ইয়া গাবারু পারুস্কি, আমি রাশিয়ান ভাষা বলতে পারি না, ইয়ানি গাবারু পারুস্কি। আমি অল্প অল্প রাশিয়ান বলতে পারি, এটা হলো ইয়া নিমনোগা গাবারিউ পারুস্কি।